এবং পর্যায়ে পৌঁছার আগ পর্যন্ত যে এতিমের লালন পালন করবে তার জন্য অবদারিত ভাবে জান্নাত ওয়াজিব হয়ে যায় এই তর্জনিয়ার মধ্যমা যেমন পাশাপাশি আমি এবং এতিমের অভিভাবক এইভাবে পাশাপাশি জান্নাতে থাকবো রসুল্লাহ সাল্লাহ আলাইহি সাল্লাম বলেন অসহায় বিধবা নারীকে সহায়তা প্রদান করার জন্য যারা এগিয়ে যায় আল্লাহর রাস্তায় জিহাদ করলে সারা রাত নফল নামাজ পড়লে সারা দিন বিরামহীন নফল রোজা রাখলে যে সব আল্লাহর রাস্তায় জিহাদ করলে যে সব সারা রাত জাগ্রত থেকে নফল নামাজ পড়লে যে সব সারা দিন রোজা রাখলে যে সব অসহায় বিধবা নারীকে সহায়তা প্রদান করলে আল্লাহ তাকে সেই সব দান করবেন

তোমরা আল্লাহ ছাড়া কারো আবাদত করো না পিতা মাতার প্রতি সদাচরণ করো ওয়াদিল করবা নিকট আত্মীয়দের প্রতি সদাচরণ করো এতিমদের প্রতি সদ ব্যবহার কর্ম অসহায় দরিদ্রতের প্রতি সদ ব্যবহার করো আয়াতে এতিমদের কথা বলা হয়েছে অসহায়দের যখন সেবা করবেন আপনি এক নাম্বার দেখবেন খাত এসে যাবে এতিমের খাত বাকারার পনেরো নম্বর আয়াতে আল্লাহ তালা বলেন তারা আপনাকে জিজ্ঞাসা করে তারা কি খরচ করবে কোন খাতে আমর ইবনুল আল্লাহ তালা সাহাবির নাম কি আমর ইবনুল জামুক তিনি ওই সাহাবি যে সাহাবী তার একটা পায়ের সমস্যা ছিল রসুল সাল্লা আলি সাল্লামকে বলেছিলেন ইয়া রসুল আল্লাহ আমি যদি জেহাদের ময়দানে গিয়ে শহীদ হই তাহলে কি আমি আমার এই যে ন্যাংরা পা এই পায়ের পরিবর্তে সুস্থ পা নিয়ে জান্নাতে চলতে পারবো তুমি যদি জেহাদে যাও আর যদি শহীদ হয়ে যাও তো জান্নাতে তুমি সুস্থ পানিয়ে চলতে পারবা। তিনি চলে গেলেন তিনি শহীদ হয়ে গেলেন শহীদ হওয়ার পর রসুল সাল্লা সাল্লাম যখন তার সামনে দিয়ে অতিক্রম করলেন করার পর নবী বললেন কে এটা সাহাবিরা বললেন হুজুর আমর ইবনুল জামুহ এবং তার কয়েক সাথে কয়েকজন সাথী তারা নবীজি বললেন হা আমি দেখতে পাচ্ছি কেমন যেন আমার সুস্থ পানীয় জান্নাতে হাঁটতেছে জিজ্ঞাসা করলেন ইয়া আরসুল আল্লাহ কোন খাতে খরচ করব কি খরচ করব। আল্লাহ তালা জানায় দিলেন কুলমা আনফা কুতুম মিন খৈর ফালিলওয়ালি দঈদ না তারা আপনাকে জিজ্ঞাসা করে তারা কি খরচ করবে কোন খাতে খরচ করবে আপনি বলেন তোমরা যে সমস্ত ভালো মালগুলো খরচ কর এই মাল সম্পদ খরচ করবা পিতা মাতার জন্য নিকটাত্মীর জন্য এতিমের জন্য অসহায় দুস্থ দরিদ্রদের জন্য এবং মুসাফিরের জন্য একজন মুসাফির সফর করতে এসে টাকা পয়সা শেষ হয়ে গেছে তাকে তোমরা এই সমস্ত সম্পদ দিবা এর মধ্যে এতিমের কথাও আল্লাহ একটা গুরুত্বপূর্ণ বিষয় মুসলমান ভাইয়ারা বন্যা পরবর্তী সময় এমন এতিম পাওয়া যাবে যার বাবার অঢেল সম্পত্তি ছিল কিন্তু বাবা শেষ মাও নাই ঘটনাচক্রে এই এতিম সন্তানটা এখন ওয়ারিশ এই এতিমকে কি করবে জানেন এলাকার কিছু হোমলা চুমলা নেতারা তাকে টার্গেট করবে যে ওরে কেন্দ্র করেই কিছু সম্পদ হাতিয়ে নিতে হবে এলাকাবাসী যারা হবে এলাকাবাসীর যারা দায়িত্বশীল ব্যক্তি তারা সতর্ক অবস্থানে থাকতে হবে এতিমের সম্পদ যেন অন্যায় ভাবে কোন নেতা খেতারা না খায় মাথায় রাখতে হবে সুরা নিসার দশ নম্বর আয়াতে আল্লাহ তালা বলেন ইন্নদিনা কুলু না মলল্যতামা জুলমা ইন্নমায়া কুলু না ফি বুতু নিহিম না র যারা অন্যায়ভাবে এতিমের সম্পদ রক্ষণ করে আমার সাথে সবাই বলেন যারা অন্যায়ভাবে এতিমের সম্পদ ভক্ষণ করে তারা ওয়াশার বিশাবাতি ওয়াফরওয়াজা বাইনা হুমা আমার আঙ্গুলের দিকে তাকান সবাই রসুল সাল্লাম তর্জনিয়ার মধ্যমা আঙ্গুল দিয়ে ইশারা করে বলেন এই তর্জনিয়ার মধ্যমা আঙ্গুল এইভাবে করে মাঝে সামান্য ফাঁকা রেখে বললেন এই তর্জনিয়ার মধ্যমা যেমন পাশাপাশি

এমন পর্যায়ে পৌঁছার পর্যন্ত যে এতিমের লালন পালন করবে তার জন্য অবদারিত এতিমের লালন পালন করা এটা মানব সেবার একটা অন্যতম খাত কবলিত এলাকায় এমন এতিম পাওয়া যাবে আবার আপনাদের এলাকায় আশেপাশে এরকম এতিমের সন্ধান পাবেন তো এতিমের প্রতি আমরা সবাই জানো যত্নবান হতে পারি আল্লাহ তৌফিক দান করেন দ্বিতীয় খাত বিধবা নারীকে সহায়তা প্রদান করা বন্যা পরবর্তী সময়ে অসংখ্য বিধবা নারী পাওয়া যাবে অসংখ্য পুরুষ আছে এমন যারা তার স্ত্রীকে হারিয়েছে সন্তান হারিয়েছে কেউ স্ত্রী হারা স্বামী হয়েছে কেউ স্বামী হারা বিধবা স্ত্রী হয়েছে তো যারা পুরুষ তারা তো তাদের জীবনটা কষ্ট করে হলেও একটা সময় আশা করি আমরা ইনশাল্লা আবার সে ঘুরে দাঁড়াবে কিন্তু যেই নারী তার স্বামীকে হারিয়েছে একজন বিধবা নারী সমাজে তিনি ঘুরে দাঁড়ানোটা নারী হিসাবে তার জন্য অনেক মুশকিল এই জন্য মানব সেবার অন্যতম একটা খাত হলো বিধবা অসহায় নারী যারা তাদের প্রতি সহায়তা প্রদর্শন করা কাঁধে করে মাথায় করে বোঝা করে হলো আপনার তাদের কাছে সহায়তা পৌঁছে দেওয়া এটা ছবি দেওয়া দরকার নাই আপনার আপনি শুধু নিয়ে যাচ্ছেন এতটুকু জনগণ জানতে পারে সমস্যা নেই যাকে দিচ্ছেন তার এখানে শুধু দিয়ে আপনি চলে সহি বর্ণনা পাঁচ হাজার তিনশো তিপ্পান্ন নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আসার সাল্লিহিসাল্লাম

আল্লাহর রাস্তায় জিহাদ করলে সারা রাত নফল নামাজ পড়লে সারা দিন বিরামহীন নফল রোজা রাখলে যে সব আল্লাহর রাস্তায় জিহাদ করলে যে সব সারা রাত জাগ্রত থেকে নফল নামাজ পড়লে যে সব সারা দিন রোজা রাখলে যে সব অসহায় বিধবা নারীকে সহায়তা প্রদান করলে আল্লাহ তাকে সেই সব দান করবেন সোয়াব পাবে সারা রাত নামাজের সোয়াব পাবে সারা দিন নফল রোজা রাখার পাবে বিধবা অসহায় নারী যারা তাদের প্রতি সহায়তা প্রদান করতে পারি তাদের পর্যন্ত যেন আমরা সুন্দরভাবে তারা যা যা প্রাপ্য এগুলা পৌঁছে দিতে পারি এই হাদিয়া তাদের কাছে সুন্দরভাবে আল্লাহ পৌঁছে দেওয়ার তৌফিক দান করে